রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আমার উম্মতের নরনারী এবং আমার উম্মতের পুরুষ মহিলা, আমার উম্মতের ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত অশিক্ষিত সবাই দায়িত্বশীল। আমরা সবাই কি দায়িত্বশীল? কনে বলছেন? আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ বলেছেন। নবী যেটা বলে, আল্লাহ যেটা বলে, ওইটা নবী বলে। আমরা স্কুলে দায়িত্বশীল বলে বুঝি, ইউনিয়ন দায়িত্বশীল বুঝি, জেলার দায়িত্বশীল বুঝি, কিন্তু আমি কে আমাকে আমার আল্লাহ যে দায়িত্বশীল বানাইছে বুঝি না। আমরা সবাই দায়িত্বশীল। আপনার বিবিও দায়িত্বশীল। আজকে কথাগুলো বিবিকে বলবেন, যাই একটা কথা বলবেন, এক বছরের না হলে এত সব দিনই কথা বললে আমার নামা দান করবে। শিখতে পারলে এক হাজার টাকার নফল নামাজ সব। আল্লাহর হাবিব বলেছেন, আমার উম্মত তোমরা সবাই দায়িত্বশীল। এরকম দায়িত্বশীল তোমরা, কিয়ামত দিবস আল্লাহর আদালতে তোমাদেরকে এই দায়িত্বের জবাবদিহি করতে হবে। ওয়াকুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। এক কথা বুঝলাম আমরা এই মাসলা, আমরা সবাই কি দায়িত্বশীল বুঝেন তো? আর আমাদের দায়িত্ব কি? দায়িত্বশীলদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব দুইটা। কটা দায়িত্ব? দুইটা। কটা দায়িত্ব? বেশি দায়িত্ব নেই, দুইটা দায়িত্ব। এটা আল্লাহ বলেছেন। কি দায়িত্ব? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এ আমার উম্মতের নরনারীরা, এ আমার বান্দা বান্দিরা, তোমরা দুইটা দায়িত্ব তোমাদের। এক নম্বর নিজকে বাঁচাও, দুই নম্বর নিজের আহালকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। দায়িত্ব কয়টা? নিজকে বাঁচানো এক দায়িত্ব, আহালকে বাঁচানো দ্বিতীয় দায়িত্ব। কিসের থেকে? জাহান্নামের আগুন থেকে। আল্লাহ জাহান্নাম আগুন আল্লাহ নার বলেছে, নার বলি বুঝাইছে কথা। দুনিয়ার আগুনে, জাগতিক আগুনে ছেলে পড়ে, বিবি মেয়ে পড়তেছে, আমাদের হোশ থাকবে না, কিভাবে তাকে বাঁচাতে পারি? দুনিয়ার আগুন থেকে কোটি গুণ তেজস্ব আগুন জাহান্নামের আগুন, ওই আগুন থেকে কিরকম জরুরি আমাদেরকে বাঁচানো, নিজকে বাঁচা, আহালকে বাঁচা। তাহলে দায়িত্ব বুঝে আসছে। দায়িত্ব কয়টা? দুইটা। নিজকে বাঁচাও, আহালকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। দায়িত্ব বুঝে এসছে। দায়িত্ব কয়টা? নিজকে বাঁচাও, বলে আমার সাথে বলেন, নিজকে বাঁচাও, আহালকে বাঁচাও। কিসের থেকে? জাহান্নামের আগুন থেকে।
এই দায়িত্ব আদায় করতে আমাদেরকে পয়সা লাগবে না, টাকা লাগবে না, চারটা কাজ করলে এই দায়িত্ব আদায় হয়ে যাবে। জাহান্নাম থেকে বেঁচে যাব, শুধু বেঁচে যাব না, চিরসুখ বাসস্থান জান্নাত আপনার মালিক বানায় দিবে আল্লাহ আপনাকে। জান্নাতের মালিক হতে চান না? কে কে চান হাত উঠা দেখান। আল্লাহ তুমি কবুল করে নাও। দুনিয়ার জমিনের মালিক হতে চান, বিল্ডিং এর মালিক হতে চান, জমিনের দাম কি অস্থায়, জমিন থাকবে না দুনিয়ার। আখরাত একটা লাঠি রাখার জায়গার দাম এই পৃথিবী থেকে, এই দুনিয়া থেকে কোটি গুণ দাম বেশি। জান্নাতের একটা পোশাকের দাম, পোশাকের সুতার দাম এই পৃথিবী থেকে দাম বেশি। এবং জান্নাতের দাম কিরকম হবে? সে জান্নাতের মালিক বানাই দিব এই চারটা কাজ করলে। কয়টা কাজ করলে? দোজখ থেকে বাঁচাই দিবে, জান্নাতের মালিক বানাই দিবে। কাজ চারটা, আল্লাহ কসম করে বলেছেন চারটা কাজ করবে, দুইটা করলে তুমি বেঁচে যাবে, আর দুইটা করাইতে পারলে তোমার আহল বেঁচে যাবে। শুধু বেঁচে যাবে না, জান্নাতের দোজখ থেকে বেঁচে জান্নাতের সে মালিক হয়ে যাবে। কি কাম? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যেই পুরুষ মহিলা ঈমান আনবে এবং নেক আমল করবে, এই দুটা কাজ যদি করে, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। যে পুরুষ মহিলা ঈমান আনবে এবং নেক আমল করবে, আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায়। জান্নাতুল ফেরদাউস হলো সবচাইতে আট বেহেশতের ভিতরে সবচাইতে ভিআইপি বেহেশত, ওইটার নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস। আল্লাহর হাবিব আহমদ আয়েশা বলেন, হে আয়েশা, আল্লাহর কাছে জান্নাত ছাড়া জান্নাতুল ফেরদাউস চাও। জান্নাতুল ফেরদাউস ওই সমস্ত আল্লাহর বান্দাদেরকে দিবে যাদেরকে বিনা হিসাবে জান্নাত দিবে। আমরা হিসাব হিসাব দিতে পারবো? আল্লাহ হিসাব দিলে আযাব দিবে। কয়টা কাম? ঈমান, আমলে সালেহ, ঈমান নেকামল, ঈমান নেকামল। বলেন কয়টা কাজ? ঈমান নেকামল। এই দুইটা কাজ করলে আল্লাহ বলে ইন্নাল্লাযিনা আমানু, যারা ঈমান আনবে ওয়া আমিলুস সালিহাত, নেকামল করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, জান্নাতুল ফেরদাউস তোমাকে মেহমান বানাবে। ও বান্দা, তুমি গান্দা, তুমি নাপাক, সর্বদিক থেকে অযোগ্য, ঈমান আর আমল যদি করো, আমি আল্লাহ, তুমি মেহমান হবে, আমি তোমার মেজবান হব। কি বলেন? আল্লাহর মেহমান হতে রাজি নেই? আল্লাহর মেহমান হতে স্লোগান লাগে না, ইমান লাগে, নেকামল লাগে। ইমান নেকামল করবে, আল্লাহ বলে আমি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাই দিব।
আর আহাল সম্পর্কে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবরি, আহালকে গুরুত্ব সহকারে ঈমান শিক্ষা দিব, ঈমানওয়ালা বানাবো। ওয়াতাওয়াসাউ বিস সাবরি, আহালকে গুরুত্ব সহকারে নেক আমলওয়ালা বানাবো। আহালকে যদি ঈমান আর নেক আমল বানাই, আহাল বেঁচে যাবে। আপনি যদি ঈমান আর নেক আমলওয়ালা হন, আপনি বেঁচে যাবেন। জাহান্নাম থেকে বেঁচে শুধু বাঁচবেন না, চিরসুখের বাসস্থান জান্নাতের মালিক হয়ে যাবে। কাজ কয়টা? কয়টা? ষাটটা। মনে থাকবে? আমরা সবাই দায়িত্বশীল। আমি দায়িত্ব, আপনি দায়িত্বশীল, বিবি দায়িত্বশীল, ছেলে দায়িত্বশীল, বালেক প্রাপ্তবয়স্ক হয়েছে, মেয়ে দায়িত্বশীল। দায়িত্ব নিজকে বাঁচাও, আহালকে বাঁচাও। কিসের থেকে? জাহান্নামের আগুন থেকে। এ বাঁচাতে হলে আপনাকে কোটি টাকা লাগবে না, আমেরিকা লন্ডন যেতে হবে না, সৌদি আরব প্রবাসী হইতে হবে না। নিজে ইমান শিখেন, নিজে নেকামল করেন। আর আহালকে ইমানওয়ালা বানান, নেকামলওয়ালা বানান। যদি এই ছেলে মেয়েকে যদি ইমান আর নেকামলওয়ালা না বানান, দুনিয়াতে ছেলে বলবে, আখেরাতে আপনার ছেলে না। নূহ ইসলামের ছেলেকে আল্লাহ বলতেছেন, আল্লাহ আমার ছেলে কানান ডুবে যাচ্ছে, এটা তো আমার আহাল, আপনি আমার আহালকে বাঁচাইবেন। আল্লাহ বলেন ইন্নাহু লাইসা মিন আহলিকা ইন্নাহু আমালুন গায়রু সালিহ। হে নূহ, কেন আপনার আহাল নয়, আপনার ছেলে নয়, কারণ তার আমল ঠিক নাই, ঈমান ঠিক নাই। নূহ ইসলামের ছেলে যদি ঈমান ঠিক না থাকার কারণে, বিবি যদি ঈমান ঠিক না থাকার কারণে আপনার আহাল নয়, আমার ছেলে আহাল হবে? আমি আপনাদের কাছে কথা মুখস্থ করবেন, এ কথা একটু ব্যাখ্যা সাপেক্ষ মনে রাখি ওলামা কেরাম জিজ্ঞেস করবেন। আমরা সবাই দায়িত্বশীল। সবাই কি দায়িত্বশীল? দায়িত্ব কয়টা? দুইটা। কয়টা? নিজকে বাঁচাও, যেটা আহালকে বাঁচাও। কিসের থেকে? জাহান্নামের আগুন থেকে। এই বাঁচাতে হলে আপনাকে কারো থেকে দান দিতে হবে না, আল্লাহ তাই বলে দিয়েছেন, চারটা কাজ করো, দুইটা করলে তুমি বেঁচে যাবে, আর দুইটা করলে আহাল বেঁচে যাবে, দায়িত্ব আদায় হয়ে যাবে, জাহান্নামের থেকে মুক্তি লাভ করবে, জান্নাত তোমাদের বাসস্থান হয়ে যাবে। যার বাসস্থান জান্নাত হবে চিরসফল কাম। কাজ কয়টা? ষাটটা। ইমান, নেকামল। নিজে ইমানওয়ালা বনি, নেকামলওয়ালা বনি। সন্তানকে ইমানওয়ালা বানাই, নেকামলওয়ালা বানাই। আমি আপনাদের একটা কথা বলি, এই ইমান আর নেকামলওয়ালা কে বানায়? কোথায় বানায়? এ দলিয়া প্রাইমারি স্কুলে, হাই স্কুলে, কলেজে, ঢাকা ইউনিভার্সিটিতে, কোথায় বানায়? নুরানি মাদ্রাসায়। ভর্তি হওয়ার সাথে সাথে বলে কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই কলিমা কোথা শিক্ষা দেয়? এই মাদ্রাসা। মনে রাখবেন, এই কলিমাগুলা মাসালা শরীয়তের মুখস্থ, বিশুদ্ধভাবে মুখস্থ পড়া এটা ফরজ, এবং এই কলিমাগুলাকে অর্থ বোঝা এটা ফরজ। আমাদেরকে অনেকে জিজ্ঞেস কলিমা তো এবার ঠিকভাবে পড়তে পারি না, কলিমা শাহাদাত ঠিকভাবে পড়তে পারি না, ইমানে মুফাসসালকা পড়তে পারি না, ইমানে মজমালকা পড়তে পারি না। পারি? আজকে থেকে শিখে নিবেন। যত জায়গায় বলছি, এক মসজিদে বলছি, বলার পরে মুসল্লি বলে ইমাম সাহেবকে তাদের আমাদেরকে কলিমা শিখান। ইমান শিখতে হয়। সাহাবা কেরাম ইমান শিখছে, আমরা ইমান শিখতে হবে না? কদিন গিয়েছিল ইমান শেখার জন্য? সাহাবা কেরাম বলেন, ও আমার নবীর উম্মতেরা, তাআল্লামনাল ঈমান সুম্মা তাআল্লামনাল কুরআন। আমরা আল্লাহর হাবিব থেকে প্রথম ইমান শিখেছি, ইমান শিখে তারপরে কোরআন শিখেছি। ইমান সবার আগে, প্রথম ইমান শিখতে হবে। যে ইমানের ভিত্তিতে আমরা মানুষ, ইমান নাই কিছুই নাই, ইমান হারা সর্বহারা, ইমানওয়ালা সর্বসর্বা। ইমান শিখতে হয় না? ইমান শিখবেন ইমানই মোজাকারার মাধ্যমে। কলিমায়ে তৈয়বা বিশুদ্ধভাবে পড়লে, এটা হাকিকত অন্তরে ঢুকলে তখন ইমানওয়ালা হবেন। আমার সময় না, আমি বলতাম কালিমা তৈয়বা কি? আশি বছর আজ যে কলিমা তৈয়বা পড়তেছি, অর্থ জানি না, জানলে শাব্দিক অর্থ জানি, বাংলা অর্থ নেই কেন মাহবুদ আল্লাহ ছাড়া, এটা তার অর্থ। শাব্দিক অর্থ হলো আল্লাহ ব্যতীত ইবাদতের যোগ্য কোনো মাবুদ নেই, একমাত্র ইবাদতের যোগ্য কে? আল্লাহ। এটা শাব্দিক অর্থ। হাকিকত থানভী লিখছেন, মোল্লা আলী কারি রহমতুল্লাহ মিরকাতের মধ্যে লিখছেন মিশকাত শরীফের ব্যাখ্যা। কলিমা শরীফ বুঝতে হলে চারটি কথা বুঝতে হবে, তো ইমানের হাকিকত বুঝে আসবে। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ লা মাকসুদা ইল্লাল্লাহ, এই পৃথিবীতে আমার কোনো উদ্দেশ্য না, একমাত্র উদ্দেশ্য কে? তাই লা মাতলুবা ইল্লাল্লাহ, কিছু তালাশ করি না, একমাত্র কাকে তালাশ করি?
লা মাহমুদ লা মাহবুবা ইল্লাল্লাহ, এ পৃথিবী আমার কিছু প্রিয় না, একমাত্র প্রিয় কে? কেন? লা মাওজুদা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কিছু তো নাই, নবীও নাই, কিছু নেই, একমাত্র আছে কে? কুল্লু শাইইন ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালাল ওয়াল ইকরাম। এই পৃথিবী দুনিয়াতে আসছি একমাত্র আল্লাহকে পাওয়ার আছে, আল্লাহ আমার উদ্দেশ্য। তাই সদা সর্বদা সর্ব অবস্থাতে শুধু একমাত্র তালাশি কার? আল্লাহ। আল্লাহর জন্য পাগল হয়ে যেত, চব্বিশ তালাশি আল্লাহ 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 হইতে হবে। একমাত্র প্রেম মহব্বত কার হইতে হবে? আল্লাহ। বাকি কিছুর মহব্বত অন্তর ঢুকতে পারবে না, মহব্বত ঢুকবে কার? আল্লাহ। কারণ বাকি কিছু তো নাই, কিছুই নাই, আমরাও নাই, দুনিয়া আগেও ছিল না, পরেও থাকবে না, মধ্যখান দিয়ে আছে, দুই নাইয়ের মধ্যে সেটাও নাই, আসমান নাই, জমিন একমাত্র কে আছে? আল্লাহ আছে। তাই আল্লাহ আমাদের মকসদ, উদ্দেশ্য। এই উদ্দেশ্য সফল কিভাবে হবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আদর্শের মাধ্যমে উদ্দেশ্য সফল। মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ বলেন আমি নিরাকার, আমাকে তোমরা পাবে না, আমি একটা ঠিকানা দিলাম, ওই ঠিকানা আসো, আমি আল্লাহ তোমাদেরকে তালাশ করে দিব। সেই ঠিকানা হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থাৎ আমাদের পুরো জীবন খাওয়া দাওয়া থেকে নিয়ে পোশাক, বেশ বসে, আমাদের ঘুম, আমাদের তন্দ্রা, আমাদের চলাফেরা সব মাত্র একমাত্র কার তরিকা হবে? মুহাম্মদ ইসলামের তরিকা। মানবো আল্লাহকে কার তরিকায়? নবীর তরিকা। আল্লাহর হুকুম মানবো কার তরিকায়? নবীর তরিকা। এই যে নবীর আদর্শ, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত নবীর আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন করে এবং দিনী মাসলা মাসাল যেগুলো আছে, নমাজ, ওয়াক, এগুলি সবগুলো এগুলা শিখে নি। আমি বিস্তারিত বললাম না, সংক্ষিপ্ত বললাম। তাহলে ইমান কোথা শিক্ষা দেয়? মাদ্রাসা। আমল কোথা শিক্ষা দেয়? নেকামল। নেকামল এক নম্বর নেকামল হলো নমাজ। নমাজ শিখতে হলে কি লাগে? কোরআন লাগে না, দোয়া দিয়া লাগে, এবং নমাজের ফরজ ওয়াজিব মাসলা মাসাল লাগে। এগুলো কোথায় শিক্ষা দেয়? মাদ্রাসা। তার নেকামল শিক্ষা দেয় কোথায়? মাদ্রাসায়। তার মাদ্রাসা পুরা জাতির দায়িত্ব পালন করে। আপনার ঘরে পারেন না, আপনার স্কুলে হয় না, আপনার কলেজে হয় না, ভার্সিটিতে হয় না, মেন ব্যক্তিতে হয় না, হক হয় একমাত্র মাদ্রাসাতে। তাহলে এই মাদ্রাসা কি সমাজের বোঝা না মাদ্রাসা পুরা জাতির দায়িত্ব পালন করে? বোঝা বোঝা উঠায় কে বলে? কে? আমাদের পুরা জাতির দায়িত্ব পালন করে। পুরা জাতির যে বোঝা ছিল এরা বোঝা বহন করে। তারা সমাজের বোঝা না, পুরা সমাজ তাদের বোঝা, পুরা জাতি তাদের বোঝা।
তাদের দায়িত্ব পালন। আজকে পর্যন্ত আমরা মুসলমান মাদ্রাসাগুলো বুঝি নাই, এত শিক্ষার পরেও আমাদের শিক্ষা নাই। মাদ্রাসার পড়ুয়া একটা ছেলে আর মাদ্রাসা পড়ালেখা করে কি করতেছে, জাতিকে, পিতা মাতার সাথে কি আচরণ করতেছে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, কোন ছেলেকে মুফতি বানান, মুহাদ্দিস বানান জরুরি না, কিন্তু তাকে ইমানওয়ালা না আমলওয়ালা বানাইতে হবে, আপনার দায়িত্ব, অসুবিধা নেই। ইমানওয়ালা ডিসি বানান ছেলেকে, আমলওয়ালা নমাজের ডিসি বানান, মন্ত্রী বানান, ইমানওয়ালা নমাজিওয়ালা মন্ত্রী বানান, এসপি বানান, নমাজিওয়ালা ইমানওয়ালা এসপি বানান, ডাক্তার বানান, নমাজি ইমানওয়ালা নমাজিওয়ালা। আপনার ছেলেকে আপনি যাই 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 বানান, কিন্তু ইমানওয়ালা হইতে হবে, আমলওয়ালা কি হইতে হবে। কি বলেন, নমাজি ইমানওয়ালা ডাক্তার হইলে কোনো অসুবিধা আছে? এই ছেলে আপনাকে জান্নাতে নেবে। ইমানওয়ালা আমলওয়ালা নমাজি ডাক্তার হইতে হবে, নমাজি ডিসি হবে, ইমানওয়ালা ডিসি হবে। এই ডিসি আপনাকে জান, আপনার ছেলে জান্নাতে নেবে আপনাকে। খবরদার, আমরা যে পরিবেশ বর্তমান, যে ইমান শিক্ষা না দেওয়ার কারণে প্রাথমিক থেকে ইংলিশ মিডিয়া পড়াচ্ছে ছেলেদেরকে, না ইমান শিক্ষা আছে না কোরআন শিক্ষা আছে। এই ছেলে আপনার ছেলে, আপনার ছেলে নাস্তিক যেন আপনার ছেলে না হয়, ইমান হারা ছেলে না হয়, আমলওয়ালা ছেলে না হয়। ইমান আমলওয়ালা ছেলে যদি হয়, তো এই ছেলে দুনিয়াতে আপনার জন্য অবাল হবে, কিয়ামত দিবস আল্লাহর কোর্টে আপনাকে আসামি করি আপনাকে নিয়ে জাহান্নামে যাবে। সে একা জাহান্নামে যাবে না। কোরআন আল্লাহ বলেছেন, এরা বলবে রব্বানা হাউলাই আতানা সাদাতানা ওয়া কুবরানা ফাআদাল্লুনা সাবিলা। হে আল্লাহ, আমার আব্বা আমার অভিভাবক আমাদেরকে পথভ্রষ্ট করেছে, আল্লাহ তোমার কোর্টে বাদী। রব্বানা আতিহিম জিফাইনি মিনাল আযাব ওয়ালানহুম লানান কাবীরা। এই ছেলে আল্লাহর কোর্টে আপনার কাছে অভিশাপ বাদী হবে, আপনাকে আসামি বানাবে। আর যদি ছেলে যদি দিনদার হয়, এই ছেলে আপনাকে সুখের জান্নাতে দেবে। আমি আপনাদের কাছে কথা অনুরোধ রাখবো, যে কথাটা বললাম এটা আমার ওয়াজ না, হাকির উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ। আমরা তো মনে করি আমি কোনো কাজ নাই, সন্তান জন্ম দিয়েছি, এই পৃথিবীতে আমি আসছি, আমার কোনো দায়িত্ব নাই। দায়িত্ব চেয়ারম্যান, মেম্বার, আলেম ওলামা না, আল্লাহর হাবিব বলেছেন সবাই তোমরা দায়িত্বশীল। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, সবাই দায়িত্বশীল। বুঝে আসছে? ঘরে বলবেন বিবি তুমি দায়িত্বশীল। দায়িত্ব কয়টা? দুইটা, নিজকে বাঁচাও, আহলকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। এ বাঁচানোর জন্য চারটা কাজ করলে বেঁচে যাব। নিজে ইমান শিখবো, এটা বলবে না, বরং বলবে রব্বানা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এরকম ছেলে বানাবেন না ইনশাল্লাহ। আল্লাহ আপনাদেরকে আমাদেরকে সবাইকে আল্লাহ কবুল করে নেয়। সবাই বসে থাকবেন, এই মাহফিল আগামীকাল হবে না। যতক্ষণ আজকে দিনকে গনিমত জানি, ওলামায়ে কেরাম আসছেন, যতক্ষণ থাকবেন জান্নাতের বাগানে আছেন, যতক্ষণ থাকবে আল্লাহ রহমত আল্লাহ ডুবে রাখছেন আমাদেরকে। আল্লাহ আমাদের সবাইকে, বসাকে, এই মাহফিলকে, মাদ্রাসাকে সবাই।
মুআজ্জাজ হাজিরিন, এতক্ষণ পর্যন্ত আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন। পরকালীন জগতের সঞ্চয় সম্পর্কে আপনাদেরকে গুরুত্ব আরোপ করেছেন সিলোনিয়া মাদানিয়ার নাইব মুহতামিম হযরত মাওলানা আহমদুল্লাহ সাহেব। ইনশাআল্লাহ আমরা আমাদের আজকের দক্ষিণ আলিপুর জামিয়া ইসলামী আরাবিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিলের তৃতীয় অধিবেশনের শেষ লগ্নে এসে উপনীত হয়ে যাচ্ছি। এ পর্যায়ে আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন হযরত মাওলানা মুফতি নিজামুদ্দিন সাহেব। হযরত মাওলানা মুফতি নিজামুদ্দিন সাহেব। আমি হযরতকে হযরতের মূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا وزير له ولا نذير له، لا أول له ولا آخر له ولا بداية له ولا نهاية له، لا قبل له ولا بعد له ولا وقت له ولا زمان له، لا ولد له ولا والد له ولا عم له ولا زوج له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال رسول الله صلى